নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সকালে জলখাবারের জন্য নিরামিষ সাদা মটরের ঘুগনি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সাদা মটরের ঘুগনি বানিয়ে নিচ্ছি। এখানে আমি রাত্রিবেলায় মটর দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে 3টে সিটি দেব আর 2 মিনিট কম আঁচে রেখে দেব, যাতে মটর দানাগুলো গলে না যায়। কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, আর নিয়েছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, কিছু কালো মরিচ আর একটা শুকনো লঙ্কা। এইগুলো কম আঁচে ভেজে আর গুঁড়ো করে নেব। হালকা ভেজে নিলাম 10 সেকেন্ড, একদম কম আঁচে। এরপর নামিয়ে দিয়েছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 4 চামচ। এইভাবে একবার নিরামিষ ঘুগনি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। রুটি, পরোটা এবং নিরামিষ দিনের জন্য এই ঘুগনি একদম পারফেক্ট। সর্ষের তেলের মধ্যেও আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এরপর একটা কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর টমেটোটাকে আমি খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। টমেটোটা একটু ভেজে দিলে নিরামিষ তরকারির স্বাদ অসাধারণ হয়, এই জন্য আমি টমেটোটা একটু ভেজে নিচ্ছি। আবার অনেকে পেস্ট করেও দিতে পারেন। তো টমেটোটা তেলের মধ্যে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, গলে গেছে। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে বেশ খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর একটা ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা।
এবার মশলাটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো আমার এমনভাবে সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, কিন্তু ভিতরটা পুরো নরম হয়ে গেছে। মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল ঢেলে দেব। অল্প একটু জল দেব, সেদ্ধ করা মটরের জলটা এর মধ্যে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দেব ঢাকা দিয়ে। প্রথমে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবারে মটর সেদ্ধ জলটা দিয়ে দিলাম। এবার কম আঁচে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর খুলে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে 1 মিনিট ধরে নাড়াচাড়া করে ফুটিয়ে আর গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের নিরামিষ ঘুগনি। আমার এই ঘুগনির রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।